নমস্কার বন্ধুরা, আজ আমি করব কাতল মাছের ঝোল। এখন তো শীতের সময় বেশ অনেক রকম সবজি পাওয়া যায়। আমি ফুলকপি, আলু আর বেগুন দিয়ে ঝোল করব। তো মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এবারে নুন আর হলুদ দিয়ে মেখে নেব। আর আমাদের এখানে খুব একদম লোকাল কাতল মাছ পাওয়া যায়, তো খেতেও কিন্তু অসাধারণ হয়। এটা যদি লঙ্কা কাটা ঝোলও খাওয়া যায় সেটাও ভালো লাগে। তা আমি আজকে পেঁয়াজ টিয়াজ কিছুই দেবো না, শুধু ফুলকপি, আলু আর বেগুন দিয়ে ঝোল করব। মাছটা মেখে নিয়ে আমি কড়া বসে দিয়ে গরম করে তেল দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে, আমি একে একে মাছগুলো এখন ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে বেশ এপিট উপিট লাল লাল করে ভেজে তুলে নেব। মাছটা ভাজতে ভাজতে আমি সবজিগুলো কেটে নিয়েছি, ধুয়ে নেব। এদিকে বেগুন দিয়েছি, আলু আর ফুলকপি আর একটা টমেটো কেটে রেখেছি। টমেটো কিন্তু শীতের সময় মাছের ঝোলে একটু পাতলা পাতলা করে ঝোল করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন কেমন লাগে। এটা আমি খুব অল্প মশলা দিয়ে ধনে পাতা বেশি করে দিয়ে রান্না করব। কেটে আমি গুছিয়ে নিই, এদিকে মশলাটা করে নিচ্ছি। এদিকে গোছাতে গোছাতে মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। মাছটা এই পিঠটা হোক, ততক্ষণই মশলাটা করে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়েছি, দুটো শুকনো লঙ্কা, জিরে আর আদা। এটা আমি এখন বেটে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তুলে নিচ্ছি। বেগুনটা বাদ দিয়ে আমি সবজিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে এটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেবো।
সবজিগুলো প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এদিকে আমার মশলাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। সবজিটা কষানো হয়ে গেছে। এবার আমি মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাও কষানো হয়ে গেছে। এবারে পরিমাণ মতো গরম জল আমি ঝোলের জন্য ব্যবহার করছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটতে দেবো। ঝোলটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এবার এই মাছগুলো আমি এর মধ্যে ছেড়ে দিলাম। মাছগুলো ছেড়ে দিয়ে 5 মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে নেব। কিছুটা দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবারে ফুটতে ছেড়ে দেবো আরও 2-3 মিনিট, ফুটিয়ে নামিয়ে নেব। আমার কাতল মাছের ঝোল একদম রেডি, নামিয়ে নেব। কেমন লাগলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।